ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেখানে অলরেডি অ্যাপ্লিকেশান শুরু হয়ে গিয়েছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা দেখা দিয়েছে, তা হলো OBC মামলা। OBC মামলা, আমরা জানেন যে OBC সার্টিফিকেট বাতিল করা হয়েছে 2010-এর পর থেকে, কিন্তু এসএসসি ফর্ম ফিল আপের সময় নির্দিষ্ট করে OBC A, OBC B কোনো তালিকায় প্রথমে রেখেছিল, কিন্তু তারপর তুলে দিয়েছে। এরপর তা নিয়েও কেস হয়েছে। এরপর এসএসসি একটি গুরুত্বপূর্ণ সংশোধন জারি করেছে, যেখানে বলা হয়েছে যে receipt of application in the WBSSC application portal for second SLST 2025 also includes the original OBC category person, i.e. those in the exiting classes of OBC prior to 2010 as directed by the court in the judgment date 22 May 2024 passed in WP 60 of 2011। হাইকোর্টে মামলায় পরিষ্কার বলা হয়েছিল, যারা 2010-এর আগে OBC করিয়েছেন তাদের আবেদন করতে কোনো অসুবিধা নেই, কিন্তু 2000 পরে 10-এর পর থেকে যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে। এই জন্য এসএসসি সমস্ত OBC ক্যাটাগরি পুরোটাই তুলে দিয়েছিল এবং সেটা জেনারেল করে দিয়েছিল। এবারে যেহেতু ওই 22শে মে 2024-এর যে নোটিফিকেশান, ক্যালকাটা হাইকোর্টের যে অর্ডার, সেটা চ্যালেঞ্জ করা হয়েছিল সুপ্রিম কোর্টে, তার SLP নম্বর দিয়ে দেওয়া হয়েছে, এখানে পরিষ্কার দেওয়া হয়েছে। এখন বিষয় হচ্ছে যে 2010-এর আগে যারা আবেদন করতে পারবেন, অথচ তারা তাদের অনলাইন অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে সেটা কিন্তু দেওয়া যাচ্ছিল না, তাদেরকে জেনারেল হিসাবে আবেদন করা হচ্ছিল। এতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছিল যে যিনি OBC A কি OBC B, সে কীভাবে আবেদন করবেন তা নিয়ে সমস্যা বাড়ছিল। এই জন্য আজকে এই অ্যামেন্ডমেন্ট দেওয়া হয়েছে, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে 2010-এর আগে যারা OBC চাকরি মানে করিয়েছেন তারা আবেদন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপর SLP supreme কোর্টে যেটা করা হয়েছে, সেখান থেকে যা নোটিফিকেশান যা আসবে, যা অর্ডার আসবে, সেই অনুযায়ী কাজ করা হবে। ধন্যবাদ।